It's me Juni, welcome to my new vlog video. So আজকে হচ্ছে Teachers Day, তো আজকে আমি আমরা দুই বোনে যাচ্ছি তো মিসের বাড়িতে। তো চলো ওখানে গিয়ে অনেক মজা হবে, সেগুলো আমি তোমাদের সাথে share করব। তো চলো দেখা, এখানে মেকআপ করছে, তো চলো দেখা যাক কী কী মজা করা হয়, কী কী কুইজ হয়, সবই তোমাদের সাথে share করবো। টাটা। দেখো আমি রেডি হয়ে গেছি, তো এবার যাবো মিসের কাছে। যাওয়ার এটাও তোমাদের দেখাবো, অন্ধকার একটু পাবে, তো বাকিটাও তোমাদের সাথে আমি share করবো। তো চলো যাওয়া যাক, আমরা বেরোচ্ছি এখন। এ দেখো বোন এখনও টাচ আপ দিচ্ছে, টাচ আপ। ঠিক আছে, এবার চলো যাওয়া যাক।
কত দূর হচ্ছে সেই অনুযায়ী
রাস্তাটা প্রচণ্ড অন্ধকার ছিল বলে আমি তোমাদের সাথে আর share করলাম না।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে।
হ্যাঁ ঠিক আছে, হয়ে যাবে। তো এখানে চলছে সব সরঞ্জাম চলছে,
সেটা বললো না।
সরঞ্জাম চলছে,
আরে না না, সরঞ্জাম নয়, ওটা প্রস্তুতি চলছে
তাহলে প্রস্তুতি চলছে।
ওই দেখ
হুম
ওরাই বাবা ব্লগার হবি।
বলো, কিছু বলার থাকলে নেই?
আমার কিছু বক্তব্য নেই,
বলো, একটু ভালো বক্তব্য দাও,
আমি বক্তব্য দিতেই পারি না, একে জিজ্ঞেস করে ভালো দিতে পারবো।
বক্তব্য দাও।
কি বলবো, Teachers Day প্ল্যানিং হচ্ছে, প্ল্যানিং হচ্ছে না, প্ল্যানিং হয়ে গেছে, দিনে উপস্থিত হয়ে গেছি।
বাকিগুলো হচ্ছে। চলো
দরজার কাছে একটা দাও।
এখানে এরা করছে। তো আমাকে দেখে ওর রিয়েকশনটা খুবই ভালো ছিল।
দাগ হলো কি করে?
এই কে কে আসেনি রে এখনো?
ওই তো সময় এখানে পরে লাগাবি।
একটুখানি এদিকে আয়।
আজকে আমাদের এখানে
একটু এই দিকটা আসুন আপনি, আপনার মুখটা বোঝা যাচ্ছে, বলুন।
আজকে আমাদের এখানে Teachers Day celebration করা হচ্ছে, তো সেই হিসাবে আমরা বড়রা কয়েকজন এখানে আছি, আর আমাদের জুনিয়ররা এখানে আছে,
আর আমি এখানে আছি ক্যামেরার পিছনে।
আর আরো একজন যিনি ভিডিও ধরে আছেন ইনি,
ওনাকে দেখাতেই হবে। কেন চ্যানেলে
তো আমরা আজকে আমাদের Teachers Day প্রোগ্রাম শুরু করতে চলেছি। বাজে এখন ছটা একচল্লিশ, মোটামুটি সাতটার মধ্যে আমরা সবাই শুরু করে দেবো। আমাদের এখানে একটা মিসের জন্য গিফট আছে
ছটা ছিল আবার কথা ছিল বাঙালির। ও এদিকেও সিলেবাস
ব্যাগটা ভালো হয়েছে, কমেন্টে জানাবে অবশ্যই কেমন হয়েছে।
সবসময় খালি কমেন্টস।
আমাদের ভালো লেগেছে তাই আমরা কিনেছি।
হ্যাঁ আমাদের ভালো লেগেছে, আপনারা যদি ভালো নাও বলেন কোনো ব্যাপার না।
আমার ভালো লাগে তাই আমি বলেছি ওকে কাছে আসতে।
আমাদের দলের, আমাদের দলের নয়।
ইনি আপনাদের দলে।
চলো
আবার ব্যাগ ফ্যাগ নিয়ে এসেছিস কেন?
এসেছে ময়না মানু।
হ্যাঁ। ও বাবা, নার্সিং না।
হ্যাঁ মিস, এটা আমাদের সবার তরফ থেকে আপনার কাছে একটা গিফট।
নমস্কার না, নমস্কার না। বাহ, thank you.
হ্যাঁ মিস, কেমন হয়েছে বলুন?
বাহ, বেশ সুন্দর হয়েছে তো।
হতে নেই অন্য। শোন না, ক্যামেরা আমাকে ধরতে দে।
তোরা কি করে বুঝলি?
আমরা আমি ও আর এ তিনজনে মিলে
ওই লাইটটা দাঁড়া, ময়দানে যাচ্ছিলাম, হুট করে ইচ্ছে হলো
হ্যাঁ,
ময়দানে। মিস দেখুন প্ল্যানটা শুনুন। এ সমান কিনতে না,
ময়দানে গেছিল সোমা ব্যাগ কিনতে,
ব্যাগ কিনতে নয়, দেখতে।
সমান দেখতে গেছে।
বাহ,
মজা পেয়েছে।
হ্যাঁ, আমি সত্যি খুব মজা পেয়েছি। আমি ব্যাগ পেলে খুব মজা পেয়েছি।
আমি জানি মিস ব্যাগ পেলে মজা পাবে, হ্যাঁ।
ওই জন্যই আমরা কিনেছি। বাহ, ব্যাগটা এত পছন্দ হয়েছে, ব্ল্যাকও ছিল, বাট
বড় লাইটটা দাও না।
সত্যি তাই।
ব্ল্যাকের থেকে এটা বেশি
হ্যাঁ, এই কালারটা বেশি ভালো লাগে।
দাদা তুমিও নেবে নাকি?
আর দেখো না না, এটা বেশি গ্লেজ দিচ্ছে।
ব্ল্যাকটা দিতে পারতি।
ব্ল্যাক তো
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মিস,
তোমার অনেক কিছুই আছে।
ব্ল্যাকের থেকেও এটা ভালো লাগছিল ওখানে।
ব্ল্যাকটা ব্ল্যাক ব্ল্যাকটা ভালো লাগছে ওখানে।
আমি খুব খুশি হলাম রে।
আমরা এক টাকা এখন আনিনি, আমি আমরা এক টাকা আনিনি, ঠিক আছে?
তোরা আশীর্বাদ করে তোরা বড় হবি।
ব্যাগ দিলে টাকা দিতে হয়, আমরা আনিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি দেবো, আমি
হ্যাঁ
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
দেবো, তোরা না। তোরা ব্যাগটা দিলি কেন? ব্যাগ দিতে নেই নিজের লোকদের, ভালো লোকদের।
ও কিছু হবে না, আমরা ঘুরিয়ে ফিরিয়ে
পারবে একই টাকা দিলে হয়ে যাবে। হ্যাঁ, তোমার
পছন্দ হয়ে গেছে,
দেখো তুমি নিলে।
পছন্দ হয়েছে তো?
আমি এখন হ্যাঁ বাবা
হ্যাঁ,
তোর পছন্দ হলেই হলো।
টাকা দেবো
ওতেই দেবে
ওই তো, ওকে দাও, ওকে দাও।
না,
হ্যাঁ, আমাদের দিতে হতো, মানে ম্যাম কিনছে
পঞ্চাশ টাকা দিচ্ছ?
আমি দিলাম তোদেরকে, ব্যাগটা কিনে নিলাম।
এক টাকা দেবে?
এক টাকা দেবে তো।
ওরা সবাই লজেন্স খেয়ে
বাবারে,
চলো
চলো বেরো আস্তে আস্তে।
চলে চলে চলে, আর যাস না।
এখানেই বসবো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ওই অঙ্কিতা, একটা কথা বলবো?
হ্যাঁ, কথা বলবো।
তো মিস এখানে গিফটগুলোকে আনপ্যাক করছে, করে দেখছে কে কি গিফট দিল।
হ্যাঁ,
সবাই সামনেই করে নিচ্ছে আনপ্যাক।
এটা কে দিয়েছে?
মানু
মানু আর ময়না।
কাপ আছে,
কাপ কাপ জল ঢাললে আলো জ্বলবে।
জল ঢাললে আলো জ্বলবে?
না না না,
হুম,
জল ঢাললে আলো জ্বলবে।
এমনি নরমাল।
দেখ পাশে কিন্তু ওটাই রাখা আছে।
ওটা লাইট দিয়ে বুঝিয়েছে ওইভাবে।
বাহ
ওটা একটা কাপ হয়।
হ্যাঁ, ওইটা কাপও হয়, বাট এটা অন্য স্টাইলের।
বাহ, কাপটা বেশ সুন্দর তো।
ওটা কিন্তু একটা কাপ হয়।
এতে চা এতে
এতে
ছোট গ্রিন টি খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
চাটা চাটা ভালো লাগে খেতে।
কাটা করে কিনেছে এটা।
একটু আগে দিতে পারছি চাটা।
আমি ওটা ছবি আগে ভেবেছি, আমি ভেবেছি ওই কাপটা। না, ওটা আমার বোনের ছিল।
আমাদের ব্যাগ কেনার কোনো প্ল্যানই ছিল না।
কোনো প্ল্যান ছিল না।
আমরা ভেবেছি মেলা থেকে কিছু কিনে দেবো।
ওই সোমা, হ্যাঁ সোমা শ্রীলেদার্সে ঢুকলো বলে ব্যাগটা পছন্দ হলো।
না, ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে রে। তোরা কি করে বুঝলি যে আমি ব্যাগ খুব পছন্দ করি?
আমরা জানি।
তোরা তো দেখে ও সেই পেন অঙ্কিতা,
হ্যাঁ,
কোন পেন?
বেগুনটা ডিফেক্ট ছিল।
ও আচ্ছা,
পারপেনটা পারপেনটা
তুই জানিস না।
না এটা
পার্পেলটা কালো দাগ ছিল, ওই জন্য
ও আচ্ছা,
না তুই জানিস না, এটা আমরা গিয়ে দেখে এসেছিলাম।
যাও।
এই পেনটা আমার কাছে একটা আছে।
মোটেও তোর কাছে নেই।
না তুমি দিওনি, আমার কাছে আছে ডায়েরিতে।
না না, ডায়েরি পেন আলাদা, এই পেন আলাদা, এগুলো নতুন উঠেছে।
হ্যাঁ আমাকে ডায়েরিতে দিয়েছিল। আমি তোকে এনে দেখাবো। কালারটা আলাদা, আমার কাছে ব্ল্যাক কালারের আছে।
ঝড় হচ্ছে।
বাহ,
এই কালারটা ভালো লাগে।
সেই ও সেদিনকে তোরা বলছিলি তোরা এগুলো মাথার মধ্যে নিয়েছিস না রে সব?
ভালো লাগছে।
হ্যাঁ,
ময়না ওইটা পার্পল পার্পলটা কালো দাগ ছিল, পার্পলটা কালো দাগ ছিল, ওই জন্য এইটা নিয়েছি।
এ বেচারা দাঁত পালিয়ে বসে বসে।
কালারটা ভালো করে
তোকে দেখতে পেয়েছি দোকানে।
আর আমরা এখানে বসে পড়েছি গেম খেলার জন্য। তো এখানে কুইজ হবে, তো আমরা কুইজের জন্য সবাই বসে পড়েছি।
ওই আমি কোথায়?
এবার কুইজ স্টার্ট হবে, তো দেখা যাক কে জেতে।
নিচে কে?
তো আমরা বসে পড়েছি।
অঙ্কিতা আরে ময়না। নিচে কে? সোমা তোকে দিয়ে রাখবো দশটা শূন্য।
হ্যাঁ আমাকে দিয়ে রাখো মিস, আমাকে আগে দিয়ে রাখো।
এক
কালো কালো।
ভাবছি
হ্যাঁ ভাবছে এরা।
ঘুরিয়ে দিয়েছি।
ও আচ্ছা,
মুখে কিন্তু টেনশনটা দেখা যাবে না, বাসের জন্য ওয়েট করছি।
ও জানে কি আর টেনশন করবো, যা পার্টনার পেয়েছি ও দুজনেই তোমার দিকে হাঁ করে তাকিয়ে এদিক ওদিক করে বসে আছে। তোদের তোরা বোনাস পাবি। ঠিক আছে, হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ভারতের
আরে লাগা রে লাগা। হ্যাঁ
এ লাগা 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 পেনের ঝট্টা।
তাড়াতাড়ি
তো এখানে বাচ্চাদের একটা গেম স্টার্ট হয়ে গেছে, এরপরে আমরা আছি।
যেটা লাগছে না সেটাকে।
আরে লাগা না, লেগে যাবে।
আরে লাগা না রে, একটা তো লাগাসনি।
একটা পেন ধর, খাপ লাগা। হ্যাঁ
হ্যাঁ
সেই এক আর করবো লেখা।
হ্যাঁ, অফ করে দে।
তো এখানে আমাদের গেম স্টার্ট হয়ে গেছে। প্রথমে ঋতশ্রী গেমটা খেলছে। প্রথমে আমাদের খেলা হচ্ছে যে সবার হাত চিনে বলতে হবে কোনটা কে। তো দেখো তোমরা।
ওই ওপরে উঠবি না, শুধু হাতটুকু।
কেটে হাতগুলো, হাতগুলো শুকে দেখ।
তো বন্ধুরা, এরপরে আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি।
আবার হাতের ওপরে ওঠে,
তো আজকের জন্য এইটুকুই, ফিরে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে।
তাড়াতাড়ি বল।
So tata.